ঢাকা শহরের কোন জায়গায় সবচাইতে বেশি রাস্তা একত্রিত হয়েছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি রমনা পার্কে। আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
নামটা না বলি?
আচ্ছা, নাম বলবেন। আচ্ছা, ধন্যবাদ, সমস্যা নেই, নাম বলার প্রয়োজন নাই। তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নে প্রত্যেকটা প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্নের উত্তর দিয়ে কয়শো টাকা জিততে পারবেন?
আমার মনে হয় না আমি একটাও পারবো তো।
মনে হয় না, যারা মনে হয় না বলে তারা কিন্তু পাঁচশো টাকা জিতে নেয়, যদিও আমার কাছ থেকে এখন পর্যন্ত কেউ পাঁচশো টাকা নিতে পারেনি।
না।
ঠিক আছে, দেখা যাক আপনি কয়টা প্রশ্নের উত্তর দিতে পারেন। আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ঢাকা শহরের অলিগলিতে ঘোরা হয়েছে অনেক,
না, আমি এখানে নতুন।
নতুন?
জি, আমি নতুন।
আচ্ছা, তারপরেও ঢাকা শহরে একটা বিখ্যাত জায়গার নাম আছে, সেটা নিয়ে আমার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে ঢাকা শহরের কোন জায়গায় সবচাইতে বেশি রাস্তা একত্রিত হয়েছে?
শাহবাগ।
শাহবাগ। নিয়ে নেবো? এদিক বলা যাবে না। নিয়ে নেবো?
আ বিজয় সরণি?
বিজয় সরণি না শাহবাগ?
বিজয় সরণি।
দর্শক উনি উত্তর দিয়েছে বিজয় সরণি, শাহবাগ, দুটার একটা উত্তরও সঠিক না। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। আপনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে রোজার মাস তো গেছে, রোজা রাখছেন?
জি।
আমার প্রশ্নের মধ্যে উত্তর আছে, খুঁজে বের করবেন। রোজার মাসে আমি সন্ধ্যা বেলা ইফতার করি, এখানে কয়জন মানুষ একসাথে ইফতার করি?
আরেকবার।
রোজার মাসে আমি সন্ধ্যা বেলা ইফতার করি, এখানে কয়জন ব্যক্তি একসাথে ইফতার করে?
আম তিনজন?
তিনজন।
তিনজন।
নিয়ে নেব?
নিয়ে নেন।
দর্শক উনি উত্তর দিয়েছে তিনজন, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন রোগ আছে আমাদের, রোগ হয় তাই না?
হ্যাঁ।
এমন একটা রোগের নাম বলেন যে রোগের সাথে একটা মেয়ের নাম আছে। পাঁচ সেকেন্ড টাইম। এক,
রোগের সাথে মেয়ের নাম?
মানে একটা রোগের নাম বলবেন, ওই রোগে ওই নামটার ভিতরে একটা মেয়ের নাম থাকবে। দুই,
উম পাস পাস।
পাস করে দিবেন? দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। প্রশ্ন প্রশ্নটা হচ্ছে কোনো জিনিস যদি আপনি কাটেন সেটা কি ছোট হবে না বড় হবে?
কোন জিনিস যদি আমি কাটি, লেংথ ছোট হবে বাট নাম্বারে বড় হবে।
হ্যাঁ হ্যাঁ। আমার প্রশ্ন হচ্ছে কোন জিনিস কাটার সাথে সাথে বড় হইতে থাকে?
কোন জিনিস কাটার সাথে সাথে বড় হইতে থাকে?
যত কাটবেন ততই সে বড় হবে।
চুল?
তো কাটলেন ছোট হইলো, পরে বড় হয়, কিন্তু ওই জিনিসটা কাটবেন আর বড় হবে, কাটবেন আর বড় হবে।
কাটবো আর বড় হ-
পাঁচ সেকেন্ড টাইম। এক,
লাইন?
লাইন কিরকম?
লাইন।
আ পাস।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। চারটার মধ্যে একটা প্রশ্ন উত্তর একশো টাকা জিতে গেছে। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে মাছ, মাছ চেনেন তো?
হ্যাঁ, বাট আমি খাই না তো। আচ্ছা।
খান না। মাছ শুকাইলে যে শুটকি হয় সেটা খান? সেটাও খান না।
না।
আচ্ছা, মাছ শুকাইলে বলে শুটকি, ফল শুকাইয়া বানায় আচার, মেয়েদেরকে মেয়েরা শুকাইলে হয় স্মার্ট, ছেলেরা শুকাইলে কি হয়?
গাঁজাখোর, গাঁজাখোর।
নেবো। আচ্ছা, দর্শক উনি উত্তর দিয়েছে গাঁজাখোর। যদিও গাঁজাখোর কিনা জানি না, কিন্তু গাঁজাখোর সবাই বলে, তাই ওনার উত্তরটা রাইট হিসাবে ধরে নিলাম। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। আপনি পাঁচটার মধ্যে দুশো টাকা জিতে গেছেন। আপনার অনুভূতি কেমন?
আমি লাইফের ফার্স্টে আমি লাইফের ফার্স্ট কোনো কিছু পেরে কোনো টাকা জিতছি। আমি আজকের আগ- আগে কো- কোনোদিন কোনো লটারিও জিতি নাই and nothing, so yeah, good.
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।